আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, কি নাম আপনার?
আমার নাম হজরত আলী।
হজরত আলী, একজন সাধক। দেখতে পাচ্ছেন পুরো শরীরেই কিন্তু বস্তার একটা খুব সুন্দর পরিপাটি একটি জামা বানিয়েছে, একটি পোটলা রয়েছে, পোটলায় লাখ লাখ টাকাও রয়েছে এবং উন্নত মানের সিগারেট উনি খেয়ে থাকে, ব্যঞ্জন ছাড়া খান না। এবং নেশার কি কোনো আপনার ইয়ে আছে? নেশা করেন না তো? না? তা আপনার এই পীরের, খানজাহান আলী পীরের আপনার ভক্ত না?
না, ওখানে বাড়ি আমার ওয়াস ইয়ে তরিকা ওয়াজ করিনি।
ওয়াজ করুনি, ওয়াজ করুনি তরিকায় আপনার শুধু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন।
আপনার কি পরিবার আছে?
না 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 না
পরিবার নাই। আপনার নামটা কি বললেন যেন? হজরত আলী। হজরত আলী, বাগেরহাট খানজাহান আলী ওনার বাড়ি, খানজাহান আলী সেতুর কাছে নাকি?
না, আমি বাড়ি পঞ্চাশ বছর ছাড়ি দিছি, পঞ্চাশ বছর আগে।
ও, আপনার এই ধর্মে সংসার করা যাবে না, শুধু ঘুরতে হবে।
হ্যাঁ।
দেখেন আল্লাহ সৃষ্টি করেছেন এবং উনি কিন্তু সংসার ত্যাগ করেছেন। এক একজনের মতবাদ এক এক রকম। কোনো মতবাদে রয়েছে যে সংসার করা যাবে না, শুধু আল্লাহর ধ্যানেই এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এবং যেখানে রাত সেখানেই কাজ, এইভাবেই দিন অতিবাহিত করতে হবে। এই দেখতে পাচ্ছেন এত সুন্দর শীতের মধ্যে আমার পা বরাবর দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আলখেল্লা বানিয়েছেন এবং সামনে দিয়ে কিন্তু একটি সুন্দর দেখেন চেন লাগানো হয়েছে, হেড টু ফুট একটা চেন লাগানো হয়েছে। এই চেন দিয়েই এই বস্তাটা একটা নতুন বস্তা, এবং এইটা মনে হয় বানানো না, এটা কোম্পানি বানাইছে না, নিজের নিজেই বস্তা কেটে কিন্তু বানিয়েছে।
হ্যাঁ, বনানে। না।
অনেক শৌখিন শিল্পের এখানে খেলা রয়েছে, পকেট রয়েছে সাত আটটি সুন্দর সুন্দর, এবং এই পকেটে কি সিগারেট রয়েছে নাকি?
না, সিগারেট এখানে ও না, সিগারেট।
সিগারেট নাই? আচ্ছা, তো টাকা পয়সা মোটামুটি ভালোই আছে। তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হুম।
বিয়ে শাদী করার ইচ্ছা নাই? তো একটি গান গাবেন কি?
না, আমি গান গাই না।
গান গান না? তো ভাই বোন কয়জন আছে?
হ্যাঁ, ভাই বোন একজন, বোন আর আমি।
ভাই বোন? ও, তাদের সাথে সাক্ষাৎ হয়, কথা হয়?
না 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 না, আমি সব সেই সঙ্গে আসতে গিয়ে
মানে এরা সংসার ত্যাগী। তাহলে কত বছর ধরে এটা করতেছেন আপনি?
বাইশ বছর বেড়ে আসছি, পঞ্চাশ বছর হয়।
বাইশ বছর।
হ্যাঁ,
তো রাতে শোন কোথায়?
যেখানে রায় হয় সেখানে।
সেখানে রাত না? খাবার দাবারের ব্যবস্থা,
খাবার আমার খাওয়ার আমি চিনতে ভাবনা করি, কোনো টাকা পয়সা চিনতে করি না, কোনো করি না।
টাকা পয়সা চিন্তা করেন না, আল্লাহ রাস্তা হয়ে যায়।
না না না, আমার আমি রাস্তায় ঘুরলে আমার কখন খাবার আসবে, আল্লাহ তো আল্লাহ খাবার দেয়, আমার পাগলে খাবার দেয়।
আল্লাহর তরফ থেকে, আল্লাহর উপর ভরসা, তরফ থেকে ওনার আসলে খাবার চলে আসে, কিন্তু খাবারের কোনো কম কম কমতি নেই, কমতি নেই।
কারো কাছে চায়াও খাইনি।
তো শুধু সিগারেট, ব্যঞ্জন সিগারেট খান এবং
না, ব্যঞ্জন খাইনি, মিথ্যে কথা বলবো। সে ডারবি সিগারেট পাঁচ টাকা দামের সিগারেট।
এবং রাস্তায় রাস্তায় ঘুরে
এগুলো কয় এই।
আচ্ছা, আমি তাকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। তাহলে ঝোলার মধ্যে কি আছে? টাকা পয়সা আছে?
না না না, টাকা পয়সা নেই। ঝোলার মধ্যে একটা বাটি, একটা পানি খাওয়ার একটা বটি।
হ্যাঁ। ও, তো অনেকে মিথ্যে কথা বলে, আমরা এগুলি চেক যখন করি দেখি অনেক টাকা। সিরাজগঞ্জ, ঢাকাতে দুইজনে বের হয়েছিল, সতেরো আঠারো লাখ টাকা পাওয়া গেছে এই পকেটে পকেটে।
না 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 না, টাকা
আপনার তো সেই রকম পকেট দেখতেছি অনেক।
না, আমার টাকা নেই। যে কটা টাকা আছে অল্প কটা টাকা।
আবার ভারতের আপনার ই না তো, আবার সোর্স না তো? হুম, হিন্দি কথা জানেন? আচ্ছা, তো ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।